আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো আমাদের এলাকার জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির নাম হচ্ছে আনন্দমেলা রেস্টুরেন্ট। এটির অবস্থান আমাদের এলাকার নতুন বাজার নামে একটি এলাকা আছে। তো দেখতে পাচ্ছেন আমরা রেস্টুরেন্টের গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। সামনেই ক্যাশ কাউন্টার। এই যে উনি হচ্ছে রেস্টুরেন্টের মালিক হেলাল উদ্দিন। পিছনে রেস্টুরেন্টের কিচেন, কিচেনের পাশে দুইটা বেসিন। ওই যে দেখতে পাচ্ছেন বাবুর্চিরা কাজ করতেছে মনের আনন্দে। তারপর দেখাবো রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। দেখেন ভিতরের পরিবেশে বাচ্চাদের পাশে খেলনার জায়গা আছে। তারপরে সামনে রয়েছে অনুষ্ঠান করার জন্য, বিয়ের অনুষ্ঠান, যে কোনো পার্টির জন্য, ওয়েডিং সেরিমনি অনুষ্ঠানের জন্য রিসিপশন। তো অত্যন্ত সুন্দর। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।